আসসালামু আলাইকুম। একই দিনে ভারতের দুই পরাজয়। ভারতকে রাজুদার পকেট পরোটা ধরিয়ে দিল সাউথ আফ্রিকা এবং পাকিস্তান। ঘরের মাঠেই ভারত, নিজেদের ঘরের মাঠেই ইডেন গার্ডেন্সে নিজেদের পাতা ফাঁদেই পা দিয়ে ভারত পরাজিত হলো সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচে। সাউথ আফ্রিকার দেওয়া মাত্র 123 রানও চেজ করে জিততে পারল না ভারত, তাও তাদের ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে। South African captain Temba Bavuma, যাকে নিয়ে জাসপ্রীত বুমরা ট্রোল করেছিল তিনি খাটো বলে, সেই টেম্বা বাউমার অধীনেই সাউথ আফ্রিকা পেল ভারতের ঘরের মাঠেই 30 রানের বিশাল ব্যবধানে জয়ের দেখা। এবং টেম্বা বাউমা এখন পর্যন্ত সম্ভবত 12 ম্যাচ খেলে একটা ম্যাচও পরাজিত হয় নাই, সবগুলো ম্যাচেই না 11টা ম্যাচে তিনি জয়লাভ করেছে এবং একটা ম্যাচে ড্র হয়েছে। এখন পর্যন্ত তিনি কোনো ম্যাচে পরাজিত হন নাই। সেই টেম্বা বাউমার অধীনেই ভারতের বিপক্ষে জয়ের দেখা পেল সাউথ আফ্রিকা এবং তাদের ঘরের মাঠেই তাদেরকে হারিয়ে দিল। মাত্র 123 রানও তারা চেজ করে জিততে পারেনি ভারত। 30 রানের ব্যবধানে পরাজিত হয়েছে সাউথ আফ্রিকার কাছে 93 রানে অল আউট হয়ে। তারা চেয়েছিল, তারা একটা মিরপুরের মতো পিচ তৈরি করেছিল এবং নিজেদের পাতা ফাঁদে পা দিয়ে নিজেরাই গর্তে পড়ে গেল, ট্রাপে পড়ে গেল, নিজেদের ট্রাপে নিজেরাই পড়ে গেল। এবং রাইজিং স্টার এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে মাত্র 36 রানে অল আউট হয়ে 8 উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে ভারত। পাকিস্তানের কাছে 8 উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে ভারত রাইজিং স্টার এশিয়া কাপে। ভারতকে মাত্র 136 রানে অল আউট করে দিয়েছিল পাকিস্তানি বলাররা এবং তারা মাত্র সম্ভবত 13 ওভারে, হ্যাঁ 13 ওভারে 2 উইকেট হারিয়ে 8 উইকেটের বিশাল ব্যবধানে জয় পেয়েছে পাকিস্তান ভারতের বিপক্ষে। এবং একই দিনে তাদের দুই পরাজয় ভারতের, পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপে এবং ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচে।